প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন একদম সেই অনেক বিস্তৃত রাস্তা পর্যন্ত ব্যবসায়ীরা মাছ নিয়ে বসেছে। মোটামুটিভাবে বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এখানকার বেশিরভাগ মাছগুলি নদী খাল বিলের ন্যাচারাল প্রাকৃতিক মাছ। কাকা, এত বোয়াল কোন জায়গার?
এ মেঘনার।
মেঘনার না? এগুলো কেমন দাম আছে কাকা?
এগুলোর দাম আছে আপনার 1000 টাকা কেজি বিক্রি রেট।
প্রিয় দর্শক, এগুলো 1000 টাকা করে চাচ্ছে। ওজন কেমন হতে পারে কাকা?
ওজন হবে 1.5 কেজি, 1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম।
1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা কেজি বিক্রি হয়।
আর এটা একটু বড় না?
এটি আপনার কি 2.5 কেজি তো বেশি বেশি আছে, একটু 3 কেজির কাছাকাছি, কিন্তু এটি 1200 1100 টাকা মানে কেজি বিক্রি রেট।
কেমন দাম পড়বে?
আর ওই যে এই ছোটো আছে আপনাকে 700 থেকে 800 টাকা বিক্রি রেট।
আর এইটা 700 থেকে 800 টাকা কেজি।
হ্যাঁ, মানে বিক্রি রেট।
প্রিয় দর্শক, এগুলি সব মেঘনার।
হ্যাঁ, সব মেঘনার, সব একবার যাতা ছিলেন।
প্রিয় দর্শক, সব মেঘনার মাছ। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছ আছে। কাকা, পুঁটিটা কেমন?
এই যে পুঁটি মাছ 400-500 টাকা কেজি।
400 থেকে 500। বিলের কই প্রিয় দর্শক 1200 টাকা করে ডেকে ডেকে বিক্রি করছে। আলো কিছুটা কম, কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। কুয়াশার এখনো কাটেনি, হালকা কুয়াশা বাজারও রয়ে গেছে। 1100 টাকা করে মেনা মাছ বিক্রি হচ্ছে।
ভাই আজকে চিন্তা আছে না আমার।
এখানে শোল মাছ দেখছি, তারপর এখানে আছে বোয়াল এবং এখানে আছে চিংড়ি মাছ প্রিয় দর্শক, এবং বড় একটা কাতলা দেখছি এবং তার সাথে চুনোপুঁটি। প্রিয় দর্শক, বোয়াল এখানে 1400 টাকা, কই মাছ শোল মাছ 1300 টাকা কেজি। আর এখানে যে গলদা চিংড়ি দেখছি, বেশ বড় বড় চিংড়ি, দাম চাচ্ছি 1900 টাকা। আর এই যে কাতলা মাছ দেখছি বড় ধরনের মেঘনা নদীর, দাম চাচ্ছি 1300 টাকা। আর চুনো পুঁটির কেজি 500 টাকা করে। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে মূলত জিওল মাছের সংখ্যাটা বেশি। কাকা, কই কত করে নিলেন কাকা?
1000।
1000। ভালোই। কিছু বলবেন? ও হ্যাঁ হ্যাঁ, অনেক দাম। বাছাই করছে শিং মাছ। প্রিয় দর্শক, এগুলো দাউদকান্দির মাছ, এগুলো বিলের মাছ। এখানে মোটামুটি বেশ বড় বড়গুলো বাছাই করে রাখছে। 1000 টাকা কেজি মেনা বিক্রি হচ্ছে। শোল মাছ 1400 টাকা কেজি। জীবন্ত বোয়াল, কিছু কিছু বোয়াল নড়তেছে। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারের মাছের অবস্থা। প্রিয় দর্শক, এখানে দেখছি বোয়াল, বোয়ালটা চাচ্ছে 1300 টাকা কেজি, আড়ি মাছ 1200। আর এই বোয়ালটা যেটা বড় সেটা 1500 টাকা কেজি যাচ্ছে। আর যে গজার মাছগুলো আছে দাম চাচ্ছে 700 টাকা করে কেজি। প্রিয় দর্শক, কাকা এই শোলা পাতার কেমন দাম?
এটা 600 করে কাকা।
তাহলে ছোটটা কেমন আশা করেন?
ছোটটা 300,
আর কাকা টাকি মাছটি কেমন আশা করেন?
টাকি মাছ 400 করে,
আর কাকা আইড় মাছ
আর মাছ কাকা 1000, আর বেচা 800,
800। আর একটু বড়টা কাকা?
বড়টা 800।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার। বিভিন্ন ধরনের মাছ চলে আসছে এখানে। এখানে জিওল মাছের সংখ্যাটাই বেশি। জিওল মাছের ভিতর আছে শোল মাছ, আছে কই এবং তার সাথে আছে শিং মাছ। প্রিয় দর্শক, কাকা শোলটা কত?
শৈলে 1000 টাকা কেজি,
আর আপনার এই কইগুলো?
1500 টাকা কেজি,
আর শিংড়ি?
সিংহ 1500 টাকা।
কই মাছগুলো 1000 টাকা কেজি আর শোলও 1000 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে মেঘনার বোয়াল মাছ, এখানে আছে চুনোপুঁটি, এখানে আছে বড় রুই, শৈলাপাতা, মেনি মাছ এবং শেষে আছে গলদা চিংড়ি।
এখানে দেখছি মেঘনা নদীর বোয়াল মাছ। কাকা, বোয়ালটি কেমন আছে দাম কাকা?
বল মেঘনা বল 1000 টাকা, 1000 টাকা কেজি।
একদম অরিজিনাল মেঘনার বোয়াল 1000 টাকা করে যাচ্ছে।
একবারে ছোপের বল নদীটা চাষের না, হ্যাঁ জোপের মাছ।
নদীর ছোপের জোপের মাছ, জোপের। আর কাকা চুনোপুটিতেই?
বুটি বুটি এটা দেশি বুটি কেজি 500।
হ্যাঁ, কেজি 500। কাকা, এই কাতলা মাছটা কি নদীর?
হ্যাঁ একবার জেনুয়ান নদী, নদী ছাড়া মাছ নামাতে পারে।
ও, কেমন আশা করেন কাতলাটা বাবা?
পাতলাটা আপনার 8 কেজি 7.5 কেজি হইতে পারে।
আচ্ছা, আপনারা দেখছেন কত বড় কাতলা, 8 থেকে 7 টাকা।
এটা একবারে ফ্রেশ।
দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাইছি না তো, দাম কেজি 1200, আর দাম না করলে একবারে 950 টাকা কেজি।
900 করে। একবার অরিজিনাল 100% শিওর।
হ্যাঁ
শোল কত করে শোল?
সেগুলো কয়টা নেবেন?
হ্যাঁ, দুইটা।
কয়টা নেবেন? দুটো নেবেন? দুটো 2500 টাকা রান যাবো।
দুইটা শোল চাচ্ছে 2500 টাকা, আর মিনি মাছ চাচ্ছে 1000 টাকা কেজি। দুইটা শোল চাচ্ছে 2500, আর চিংড়ি মাছ চাচ্ছে 2000 টাকা করে কেজি, গলদা চিংড়ি মেঘনা নদী। কাকা, এটা একদম কত রাখা যাবে?
একদম 1500 টাকা কেজি রাখুন যাবো।
একদম 1500 টাকা কই এবং শিং মাছ একসাথে। প্রিয় দর্শক, আর এখানে যে বোয়ালগুলো দেখছেন মেঘনা নদীর বোয়াল, এগুলো চাচ্ছে, বড়টা চাচ্ছে 1200 টাকা, আর এটাই আরও একটু বড় 1300 টাকা, আর ছোটোগুলো 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, আর এখানে যে পুঁটি মাছ দেখছি এগুলো চাচ্ছে 500 টাকা কেজি। আর এখানে যে শোলে পাতা দেখছি বাছাই করছে মেঘনা নদীর, এগুলো চাচ্ছে 700 টাকা কেজি। প্রিয় দর্শক, আর এই যে
দাম করে না, ছোট দাম 1000
1400 টাকা করে চাচ্ছে চিংড়ি মাছ, 1000 টাকা দর্শক বলল, 1400 টাকা চাচ্ছে চিংড়ি মাছ, 1000 টাকা ক্রেতা বলল। আর যে মিনি মাছ যে চাচ্ছে, মিনি মাছগুলো 1000 টাকা চাচ্ছে,
কেজি 1200 টাকা যাবো। হ্যাঁ ও আরেকটা আছে 500 টাকা কেজি আছে, এইটা টাটকা।
এটা দিব কেতে? আয়া কই না।
আমাদের যেরকম অভিযান চলে।
1 কেজি 1200 টাকা চাইলো। 1000 টাকা কেজি মেনা বিক্রি হচ্ছে। শোল মাছ 1400 টাকা কেজি।